আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ভালো নেই, আমার রাষ্ট্র ভালো নেই, আমার দেশ ভালো নেই। বর্তমানে যে কোঠা বিরোধী এবং কোটা বৈষম্যের যে আন্দোলন চলতেছে, এই বিষয়টা নিয়ে দুইটা কথা বলার জন্য আসছি। আর বিষয়টা হলো, আপনারা সবাই কম বেশি তো জানেন, দেখতেছেন যে আসলে কী অবস্থা চলতেছে আমাদের দেশের ভিতরে। আমি একজন নগণ্য মানুষ হিসেবে এই কোঠা বৈষম্য বিরুদ্ধে আপনার আমার অবস্থান সুস্পষ্ট, এবং কি আমি এটাকে সমর্থন করেছি, কারণ আমার বেলায় হয়তো বা এটা আমি পাবো না বা এটা সুফল আমি ভোগ করতে পারবো না, কিন্তু আমার পরবর্তী যে প্রজন্ম আছে বা আমার যে সন্তান আছে বা বর্তমানে রাজপথে যারা আছে তাদের সার্বিক কল্যাণের দিক বিবেচনা করে, অর্থাৎ এই বিষয়টাকে আমার কাছে মনে হয় যে মেনে নেওয়া সরকারের জন্য একটা প্লাস পয়েন্ট। আর যদি অবশ্য সরকার এটাকে মেনে নেয়, কারণ আমরা অনেক দিক থেকে উপকৃত হব। কারণ আপনারা জানেন যে একশো ভাগের মধ্যে প্রায় ছিয়ানব্বই ভাগ হচ্ছে কোঠায়। তো যে চার পার্সেন্ট থাকে এটা হচ্ছে আমাদের মানে সাধারণ শিক্ষার্থীদের জন্য। তো এই চার পার্সেন্টের মধ্যে কিন্তু আরও অনেক বেশি গাবলা আছে। তো এই গাবলার মধ্যেই বুঝতে পারতেছেন যে আসলে আমরা কি পরিমাণ বৈষম্যের শিকার হইতেছি। যারা চাকরি প্রার্থী আছে বা যারা চাকরি ক্ষেত্রে আছে বা বর্তমানে যাবে বা যাচ্ছে, তারা হয়তো বুঝতে পারতেছে যে হারে হারে টের পাচ্ছে আর কি। অবশ্য বর্তমানে দেখেন যে মানে অরাজকতা সৃষ্টি হয়েছে বা যেই আমাদের ভাই এবং বোনেরা যারা মৃত্যুবরণ করেছে তাদের অন্তত এই রক্তের দাগ বিনিময় হইলেও আসলে আমাদের এই আন্দোলনটাকে আরও জোরদার করতে হবে, এবং কি আমাদের বিজয় না হওয়া আগ পর্যন্ত আসলে আন্দোলন থেমে থাকা যাবে না। যে করে হোক আমাদের এই আন্দোলনকে সফল করতেই হবে। তো আমি আসলে এই আন্দোলনকে একাত্মতা, এই আন্দোলনের সাথে আমি আমার মন প্রাণ এবং একাত্মতা পোষণ করছি। আসলে যারা আমাদের ভাই এবং বোনেরা যারা কোঠা বিরোধী আন্দোলনে বা কোঠা বৈষম্য আন্দোলনে যারা সক্রিয় হয়েছেন বা হবেন, আপনাদের প্রতি আমার আকুণ্ঠ অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা আমাদের এই রাজপথে যে সৈনিকগুলো আছে, যে ভাই বোনগুলো আছে, তাদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সাপোর্ট করেন। আমার কথা হচ্ছে এখানে ছাত্রলীগ, যুবলীগ, যুবদল, ছাত্র শিবির, আমি এগুলা কোনো কিছু ভেরিফাই করি না। আমার কথা হচ্ছে একটাই, যে বাংলাদেশে মেধাযুক্ত বাংলাদেশ চাই আমরা, মেধাবিহীন না। কারণ যে পরিমাণ বৈষম্য চলতেছে, এই বৈষম্যের মধ্যে কিন্তু কোনো অবস্থায় আপনারা মেধাবীকে পাবেন না। তো আমরা চাই অবশ্য মেধাবীদেরকে দিয়ে আমাদের দেশ পরিচালনা হোক, কোটাবিহীন বাংলাদেশ চাই আমরা, সোজা কথা, কোটামুক্ত বাংলাদেশ চাই। তুই সবার সর্বাত্মক মঙ্গল এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আর যার যার অবস্থান থেকে আপনারা তাদের পাশে এসে দাঁড়ান, তাহলে দেখবেন যে আমাদের যে ভাই এবং বোনেরা যারা রাজপথে আছে তারা তাদের কাজটুকু সুন্দরভাবে সফলভাবে সম্পাদন করতে পারবেন। আমরা সে প্রত্যাশাই ব্যক্ত করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।